মা ইলিশ রক্ষায় নিষেধাজ্ঞা চলায় নদীতে সব ধরনের মাছ ধরা, বিক্রি ও পরিবহন নিষিদ্ধ রয়েছে। তবে নিষেধাজ্ঞা অমান্য করে পদ্মা নদীর মাদারীপুরের শিবচরের অংশে অবাধে মা ইলিশ শিকার করছেন অসাধু জেলেরা। শুধু মাছ শিকারই নয়, নদীর পাড়ে অস্থায়ী হাট বসিয়ে প্রকাশ্যে বিক্রি করা হচ্ছে ইলিশ। দূর দূরান্ত থেকে ক্রেতারাও আসছেন সস্তায় ইলিশ কিনতে। প্রশাসনের অভিযানে প্রতিনিয়তই জেলেদের আটক করে জেল জরিমানা করা হলেও থামছে না মা ইলিশ নিধন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
প্রতিনিয়ত সকাল থেকে গভীর রাত পর্যন্ত প্রকৃত জেলে ছাড়াও মৌসুমি জেলেরা ইঞ্জিন চালিত নৌকা নিয়ে পদ্মায় ইলিশ নিধন করছেন। আর পদ্মা নদী ও তীরবর্তী শিবচর উপজেলার কাজীরসুরা, মাতবারচর, কাঁঠালবাড়ি, চর জানাজাত এলাকার বিভিন্ন চরে ইলিশের অস্থায়ী হাট বসিয়ে প্রকাশ্যে চলছে ইলিশ কেনাবেচা। জেলেরা নদী থেকে ইলিশ শিকার করে এনে এ সকল হাটে বিক্রি করছেন। হাটে এক কেজির বেশি ওজনের ইলিশ জেলেরা পনেরোশো থেকে আঠারোশো টাকা ও ছোট ইলিশ পাঁচশো পঞ্চাশ টাকা কেজিতে বিক্রি করছেন। দূর দূরান্ত থেকে ক্রেতারাও এসেছেন সস্তায় ইলিশ কিনতে। ইলিশ নিধন ঠেকাতে প্রতিনিয়তই পদ্মা নদী ও তীরবর্তী অস্থায়ী হাটগুলোতে ভ্রাম্যমাণ আদালত, পুলিশ, সেনাবাহিনীর অভিযান পরিচালনা করে অসাধু জেলেদের জেল জরিমানা করছেন। হাজার হাজার মিটার জাল ধ্বংস করছেন। তবুও থামছে না ইলিশ শিকার। স্থানীয়দের অভিযোগ, প্রশাসনের অভিযান সঠিকভাবে না হওয়ার কারণেই ইলিশ নিধন চলছে। জনবল সংকটের কথা জানিয়ে দ্রুতই বড় ধরনের অভিযানের আশ্বাস দেন জেলা মৎস্য কর্মকর্তা।
আমরা যখন নদী থেকে চলে আসি তখন আবার কিছু কিছু জেলে নামে, এই জন্য এটা আসলে চব্বিশ ঘন্টা পাহারা দিতে গেলে আরও জনবলের দরকার ছিল, আরও লজিস্টিক সাপোর্টের দরকার ছিল, সেটা না থাকার কারণে একেবারে চব্বিশ ঘন্টা সম্ভব হচ্ছে না। আর আমাদের কিছু রিমোট এলাকা আছে, কাজীরসুরা, হীরাখার খাল, নেপালের খাল, এই সমস্ত জায়গায় এটা রিমোট এলাকা হওয়ার কারণে স্থলপথে যাওয়াও কঠিন, নদীপথে গেলেও তারা ওই যে ক্যানেলের ভিতরে ঢুকে যাচ্ছে এবং পাড়ে উঠে যাচ্ছে, তখন কিছু করা যাচ্ছে না। আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তা দেখেছেন। টংঘরগুলো যেগুলো বাজারের মতো মনে হয় কিন্তু আসলে বাজার না ঠিক, ওইগুলো যারা নৌকায় ইলিশ মাছ ধরছে তারা অস্থায়ীভাবে কিছু বেচাকেনা করে, এইগুলোও যাতে করতে না পারে সেজন্য আমাদের অভিযান অব্যাহত থাকবে।
ইলিশের প্রজনন মৌসুমে মা ইলিশ রক্ষায় সরকার ঘোষিত নিষেধাজ্ঞা কার্যকর করতে আরও কঠোর ও জোরালো অভিযানের দাবি জানিয়েছে সচেতন মহল। তারা মনে করে, নদী ও উপকূল এলাকায় নিয়মিত নজরদারি এবং প্রশাসনের কঠোর পদক্ষেপ ছাড়া মা ইলিশ রক্ষা করা সম্ভব নয়।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।